আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমার চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করে থাকেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। আজকে বানাবো আমি গরুর মাংসর কষানি। আপনারা সাথে থাকেন, দেখে থাকেন। এই মাত্র আমি না বাইটা নেবো সুন্দর করে। পাড়া হয়ে গেছে, এখন পেঁয়াজটি কেটে নেই। মাংস কষামো আর সাথে থাকবো খিচুড়ি। এই মাংসের লগে খিচুড়ির নামে কষানো মাংসের নাকি খিচুড়ির স্বাদটাই আলাদা। দিয়ে দিলাম হলুদ, দিয়ে দিলাম শুকনো মরিচ, জিরে, এটার মধ্যে আছে ধনিয়া, রামধনি, দিয়ে দিলাম লবণ, দিয়ে দিলাম গরম মশলা, দিলাম আদা বাটা, রসুন বাটা, কাঁচামরিচ বাটা, দিয়ে দিলাম পেঁয়াজ। আর এটি সোমবারের জন্য রেখে দিলাম। মাংসটা এইভাবে মাখাই নেবেন। মাংস যত মাখাবেন তত মাংসটা তার মানে টেস্ট হয়। আমার হাতে তার মানে স্কিনের প্রবলেম আছে তো, জাল ধরে হাতে, সেই জন্য কাম আছে সব আমার হাজব্যান্ডে করে দেয়। মাংস মাখানো হয়ে গেছে গা। এটা এখন ম্যাগনেট হইবার নিগে পাঁচ মিনিট রেখে দিব। ততক্ষণে আমি সোমবার আনতে থাকি। মাংসটা মিক্স হয়ে গেছে গা, পানি উঠছে মাংসের থেকে। আর এই পানি দিয়েই আমি মাংসের কষানিটা বানাই নিব, আর এক্সট্রা পানি ব্যবহার করবো না। কড়াই গরম হয়ে গেছে, তেলটা দিয়ে দেই। দিলাম তেজপাতা, পেঁয়াজ আর রসুন আদা চেঁচা। সোমবার আয় গেছে গা, মাংস মাংস বাসনা বাড়াইছে, এখন মাংসটি ঢেলে দেই। ভালো করে লাইটা সাইডা মিক্স করে ডাইকে দিব। আর অত মিক্স করার দরকারই নাই, যেভাবে আমার হাজবেন্ডে মা হাইছে কাঁচা তাই খাওয়ার জো হয়ে গেছে গা, হয়েছে এখন। তাই।
মাংস কষানি হয়ে গেছে গা, নামাই নিমু।